তিনি অগ্রণী ভূমিকা পালন করে আমাদের খেলাগুলো পরিচালনা করে থাকে, তাদেরকে অশেষ ধন্যবাদ। আর এই তপ্ত দাবদাহে গরমে যেসব খেলোয়াড়রা আমাদের এই ছোট্ট টুর্নামেন্ট আয়োজনে সাড়া দিয়ে খেলতে এসেছে, তাদেরকেও জানাই অশেষ ধন্যবাদ। তোমরা পরবর্তীকালে যখনই খেলা হবে প্রত্যেকে আসবে এবং খেলাধুলার সংস্কৃতিময় পরিবেশ রক্ষা করবে, খেলাধুলা করো, ভালো থেকো প্রত্যেকে। আর যারা পরিচালনা করেছো, যারা প্রচুর পরিশ্রম করেছে, সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ও দাদা, পিছনে পিছনে দাদা একদম। ও বিশ্বজিৎ পিছনে।
জগৎপুর 2 উইকেট হারিয়ে দলীয় সংগ্রহ 13।
বাচ্চা একা একজন করছে, একজন করছে, একজন করছে প্রথমটাতে।
14। 2 ওভারের সমাপ্তি। দ্বিতীয় ওভার শেষে জগৎপুর দলীয় সংগ্রহ 14, 2 উইকেট হারিয়ে।
প্রথমবারে একজন করছে, প্রথমবারে সেই সাইডটা ব্যাট করছে। 6। বলের অ্যাকশন দেখেই বলে দিল।
নো বল,
আরে আম্পায়ারকে বলুন কেন?
4 রান। নো বল নয় এটি, আম্পায়ার জানিয়ে দিলেন এটি নো বল নয়। দর্শনীয় চারের মান দেখতে পেলাম ব্যাটসম্যানের হাত থেকে। এই 4 রানের সুবাদে দলীয় সংগ্রহ 19।
সোজা।
হোয়াইট বল, আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটি হোয়াইট বল। দলের আরেকটি রান বাড়লো, রান গিয়ে দাঁড়ালো 20। রান আউট, উইকেট কিপার ক্যাচ পরাস্ত করলেও কিন্তু তিনি তার রান আউটটি মিস করলেন না। সাথে সাথে উইকেটের পতন, তৃতীয় উইকেটের পতন। এই তৃতীয় উইকেট হারিয়ে জগৎপুর রান সংগ্রহ করেছে 20।
বাউন্ডারি থেকে উঠতে না, কতবার বলবো ওদেরকে? বাউন্ডারি করে এটা আবার পিছানা তোরা, তোদের রান মাইনাস করবো, চিন্তা করিস নি।
ইতিমধ্যে ওভারের সমাপ্তি, তৃতীয় ওভারের সমাপ্তি। 3 ওভার শেষে জগৎপুরের দলীয় সংগ্রহ 20। দেখতে পাচ্ছি ধাওয়ানটা ইতিমধ্যে চলে গেছে মাঠের মধ্যে।
ও বন্ধু, পিছে আবার চুপ কর।
আউট, ব্যাটসম্যান পুরোপুরি পরাস্ত। বোলারের হাতে ক্যাচ আউট দিয়ে সরাসরি প্যাভিলিয়নের পথে ফিরে যাচ্ছে।
এই খেলা ঘরটা, এই খেলা ঘরটা।
জগৎপুরের চতুর্থ উইকেটের পতন। এই চতুর্থ উইকেটের পতন জগৎপুরের 4 উইকেট হারিয়ে দলগত সংগ্রহ 20।
আটজন দেখতেছি, আটজন।
16 ছিল প্রথমে।
বাড়াবো চেষ্টা কর। এই চলো, আটজন হয়ে গেছে। ঠিক আছে, এটা কজন আছে রে?
8 জন।
সাথে সাথে চতুর্থ ওভার সমাপ্তি। এই চতুর্থ ওভার শেষে জগৎপুরের দলীয় সংগ্রহ 21, 4 উইকেট হারিয়ে। যারা খেলা দেখতে আসতে পারেননি তাদের প্রতি বিশেষ হবে না, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা বাড়িতে বসে খেলা দেখতে পারবেন। ইউটিউব চ্যানেলের নাম পাতন্দা আমার গ্রাম, সরাসরি লাইভ দেখতে পারবেন আপনারা। যারা আসতে পারেননি দেখতে পেলাম একটি ফিল্ডিং এর ক্যাচ মিস। আপনারা জানেন ক্যাচ মিস মানে ম্যাচ মিস।
ব্যাটসম্যানেরা আলতো করে ঢুকিয়ে দিয়ে যে যার নিজের জায়গাটি প্রান্ত বদল করে নিলেন। সাথে সাথে ওভারের সমাপ্তি, পঞ্চম ওভারের সমাপ্তি। পঞ্চম ওভার শেষে জগৎপুরের দলীয় সংগ্রহ 24, 4 উইকেট হারিয়ে।
বালটা এটা কান ধরে রাখতে পারো নি বাড়া।
কিছু করবে না।
দেখতে পাচ্ছি ধারণদা জগৎপুরকে খুব চাপের মধ্যে রেখেছে।
পিচে সোজা করে রাখ,
ইয়ে সরে গেছে।
সাইড করে আছে।
হোয়াইট বল, আবার একটি দর্শনীয় চারের বল আমরা দেখতে পেলাম ব্যাটসম্যানের হাত থেকে। এই 4 রানের সুবাদে দলীয় সংগ্রহ 30, 4 উইকেটের বিনিময়ে। আবার একটি হোয়াইটের, আবার একটি দর্শনীয় চারের বল দেখতে পেলাম ব্যাটসম্যানের হাত থেকে। এই 4 রানের সুবাদে দলীয় সংগ্রহ 34, 4 উইকেটের বিনিময়ে। চলছে ষষ্ঠ ওভারের খেলা। আবার একটি দর্শনীয় ছয় দেখতে পেলাম আমরা এই ব্যাটসম্যানের হাত থেকে। এই 6 রানের সুবাদে জগৎপুর দলীয় সংগ্রহ 41, 4 উইকেটের বিনিময়ে।
এটা তুমি করো।
সাথে সাথে ষষ্ঠ ওভারের সমাপ্তি। ষষ্ঠ ওভার শেষে জগৎপুরের দলীয় সংগ্রহ।